এখনও নেভেনি sandeshkhali র আগুন, বরং যত সময় গড়াচ্ছে আরও ভয়ঙ্কর সব অভিযোগ অভিজ্ঞতার কথা উঠে আসছে সামনে। Sheikh shahjahan রেশন দুর্নীতি থেকে শুরু হয়ে দীর্ঘদিন ধরে নারী নির্যাতনের অভিযোগ তার বিরুদ্ধে। রাজ্যের ওই এলাকার মহিলাদের আর্তনাদ শুনে গা ঝাড়া দিয়ে উঠছে সকলের। লোকসভা ভোটের আগে বাংলার গণ্ডি পেরিয়ে sandeshkhali ইস্যু এখন জাতীয় রাজনীতির কেন্দ্রবিন্দু। গত 3 সপ্তাহ ধরে সংবাদ শিরোনামে উত্তর 24 পরগনার sandeshkhali. তৃণমূল নেতাদের বিরুদ্ধে লাগাতার অত্যাচারের অভিযোগ তুলে বেশ কিছুদিন ধরে রাস্তায় নেমেছেন sandeshkhali র মানুষরা। চলতি মাসের শুরুতেও দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে sandeshkhali. বিক্ষোভ দেখাতে শুরু করেন গ্রামের মহিলারাও। তৃণমূল নেতা Sheikh shahjahan এবং তার দুই ঘনিষ্ঠ নেতা shibu hazra ও uttam sardar এর বিরুদ্ধে অত্যাচারের অভিযোগে জ্বলে ওঠে গোটা এলাকা। প্রভাবশালী তৃণমূল নেতা Sheikh shahjahan, sandeshkhali 2 নম্বর ব্লকের সভাপতি shibu hazra, জেলা পরিষদের সদস্য uttam sardar সহ একাধিক নেতাদের বিরুদ্ধে পথে নামেন sandeshkhali র মহিলারা। তাদের অভিযোগ, শেখ শাহজাহানের মতো গ্রামে এরম আরও অনেক গুন্ডা রয়েছে যাদের অত্যাচারে এতদিনে দেওয়ালে পিঠ ঠেকেছে গ্রামের মেয়েদের। বিস্ফোরক অভিযোগ তুলে মহিলারা বলেন, ওরা মেয়েদের কোনো সম্মান দেয় না, মেয়েদের শেষ করে ফেলেছে। রাত 10:30টার সময় মেয়েদেরকে উঠিয়ে নিয়ে আনতো পার্টি অফিসে। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় শেখ শাহজাহানদের সহ বাকি গুন্ডাদের বিরুদ্ধে একজোট হতে বাধ্য হন sandeshkhali র মহিলারা। দীর্ঘদিন যাবৎ হতে থাকা নির্যাতনের বিরুদ্ধে লাঠি, বাঁশ, গাছের ডাল হাতে রাস্তায় নেমেছেন সাহসী মহিলারা। এবার তৃণমূল নেতাদের বিরুদ্ধে গ্রামের মহিলাদের তোলা সমস্ত অভিযোগে মান্যতা দিলেন গ্রামের স্বনির্ভর গোষ্ঠীর প্রধান, গ্রামের শিক্ষিত মহিলাদের প্রতিনিধি। তবে তিনি যেই ঘটনার বললেন তা শরীরের রক্ত জল করে দেওয়ার মতো। এক প্রথম সারির সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে প্রধান বলেন, বাচ্চা কাচ্চা থেকে শুরু করে বউ ঝি রাতে ভয়ে বাড়ির বাইরে বেরাতে পারে না। রাত 2টোর সময় বলছে অমুক জায়গায় যেতে হবে, মিটিং মিছিল করতে হবে, না গেলেই সাদা শাড়ি হাতে ধরিয়ে দেবে। স্বামী, ছেলে মেয়ে, সন্তান সবাইকে নিয়ে আতঙ্কে রাত কাটাতে হচ্ছে, তার উপর অত্যাচার তো হতোই। প্রধান বলেন, দিনের পর দিন এই অত্যাচার চলেছে। আমরা শিক্ষিত বাড়ির বউরা সন্ধ্যার পর বাড়ির বাইরে বেরোই না। বিস্ফোরক অভিযোগ তিনি আরও জানান, একটা কাজ চাইতে গেলে শর্ত দেওয়া হয় যে আগে ওদের প্রতিশ্রুতি দিতে হবে যে ওরা যা বলবে সেটা করতে হবে, তবেই কাজের সুযোগ পাওয়া যাবে। তবে রাত 2টোয় কিসের মিটিং, কেন অত রাতেই ডাকা হতো? এই কথা শুনে পাশে দাঁড়িয়ে থাকা আরেক মহিলা উত্তর দিয়ে বলেন, বোঝো না তোমরা কিসের মিটিং, কেন বাড়ির বউদের কেন নিয়ে যাওয়া হতো রাত 2টোর সময়? আমরা সেসব নোংরা কথা মুখে আনতে পারছি না। ভালো ভালো মেয়েদেরকে নিয়ে যাওয়া হতো, সুন্দরী সুন্দরী মেয়েদেরকে নিয়ে যাওয়া হতো। যাদের বিরুদ্ধে এত সব অভিযোগ, সেই অভিযুক্ত শিবু হাজরার কোনো খোঁজ দিতে পারেনি পুলিশ। উত্তম বর্তমানে পুলিশি হেফাজতে। ইতিমধ্যেই sandeshkhali র মহিলা নির্যাতনের অভিযোগে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছে জনস্বার্থ মামলা। শুক্রবার সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে sandeshkhali সংক্রান্ত জনস্বার্থ মামলা দায়ের করে দ্রুত শুনানির আবেদন জানিয়েছেন মামলাকারীর আইনজীবী অলোক শ্রীবাস্তব।